আমরা বয়কট করা শিখে গেছি। আমাদের বয়কটের জেরে রূপান্তর নাটক ইউটিউব থেকে রিমুভ করা হয়েছে। কিন্তু কেন এই বয়কট মিশন, প্রশ্ন থাকতে পারে।
দু চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না। Get out.
শরীফ থেকে শরীফা গল্প নিয়ে আমাদের দেশে অনেক সমালোচনা হয়েছে, কজ ভাই Transgender ইস্যুকে প্রমোট করা হয়েছে। ঠিক তেমনি ফারহান আহমেদ অভিনীত রূপান্তর নাটকে ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছে। সিরিয়াসলি ভাই, আমাদের প্রশ্ন, ইসলাম প্রধান রাষ্ট্রে কিভাবে তারা Transgender ইস্যুকে প্রমোট করে? মানে ভাই এত পরিমাণ কিভাবে বেপরোয়া হতে পারে তারা? নাটকটির সৌজন্যে ছিল ওয়ালটন, আমরা তাদেরকেও বয়কট করেছি। ওয়ালটন তাদের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে একটা বিবৃতি দিয়েছে। তারা বলেছে তাদের বিজ্ঞাপন এজেন্সির মাধ্যমে এই বিজ্ঞাপনটা দেওয়া, এই নাটকের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এখন বাকি রইল ফারহান আর নাটকের ডিরেক্টর, বাকি কলা কৌশলী, তারা এখন পর্যন্ত এই নাটক নিয়ে কোনো ফেসবুকে বিবৃতি দেয়নি। কিন্তু আমাদের জনসাধারণের কাছে একটা সুপার পাওয়ার আছে, সেটা হলো বয়কট। আর সেই বয়কটের জন্য নাটকটি একদিনে রিমুভ করতে বাধ্য হলো তারা। তাই আমি বলবো, যাদেরকে আমরা হিরো বানাইতে পারি তাদেরকে জিরো করার ক্ষমতা রাখি, কিন্তু যারা এই পরিমাণ সমালোচনা আলোচনা হওয়ার পরও Transgender ইস্যু নিয়ে কোনো কাজ করার চেষ্টা করে, আসলে তাদের শরীরে এই বয়কট দিয়ে চলবে না, অন্য কিছু একটা করতে হবে। লাইক মানে তাদের নাটক দেখাই বন্ধ করে দিই, কি বলেন? শেষ আমি Tanjil একটা কাজের কথা কই, আমাদের ধর্ম বা সমাজ বিরোধী কোনো কথা বা কোনো কিছু নিয়ে আপনারা প্রমোটিং বা কোনো কিছু করলে আমরা জনগণ কি ছেড়ে দিব আপনাদের? এটা মনে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।